Oh my God.
সম্মানীয় দর্শক, আমি গতকালকে যেটা দেখিয়েছিলাম যে ঘূর্ণিঝড় রেমালের যে গতিপথ, অর্থাৎ সেটা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, তবে আজকের সকালের আপডেট অনুযায়ী সেই গতিপথ কিন্তু একই রয়েছে। এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু পশ্চিমবঙ্গে ল্যান্ডফল করছে। তো বন্ধুরা, অবশ্যই পশ্চিমবঙ্গের কোন জায়গাতে ল্যান্ডফল করছে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং এই যে ঘূর্ণিঝড় রেমাল, তার জন্য এই যে ঝড় বৃষ্টি বা ঝড়ো হওয়া, সেটা কোথায় কত কিলোমিটার বেগে ঝড়ো হওয়া বইবে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন, আজকে যে তেইশ তারিখ, আজ থেকে আপনাদেরকে আপডেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশন থেকে, অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত কোনো বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে কিনা। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তেইশ তারিখ আজকে সকালবেলা সকালবেলা দেখুন এখানে একটা ঘূর্ণাবর্ত কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে যে জলবায়ু বা যে আবহাওয়া বা যে বাতাস, সেটা কিন্তু এখানে গোল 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 করে ঘুরতে শুরু করেছে। অর্থাৎ এই জায়গাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং প্রচণ্ড হারে যে আবহাওয়া বা যে জলবায়ু সেটা কিন্তু প্রচণ্ড হারে দেখুন তীব্র গতিতে এটা বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং তার জন্য এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। এবার চলুন আমি অ্যাপ্লিকেশনটা আমি একটু চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, প্লে করেছি, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু আরও গোলাকৃতি আকার নেবে। এখানে দেখুন চব্বিশ তারিখ চলে এসেছি আমি, চব্বিশ তারিখ প্রচণ্ড হারে ঝড়ো হাওয়া কিন্তু আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করছে। আর এই যে যেটা কেন্দ্রবিন্দু অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালের, সেটা কিন্তু দেখুন আরও গোলাকৃতি আকার নিয়ে নিয়েছে এবং পুরোটাই রেড কালার হয়ে যাচ্ছে। অর্থাৎ রেড কালার মানে একটু ভয়ঙ্কর, সেখানে ঝড়ের গতিবেগ সবচেয়ে বেশি থাকবে। তো এই মুহূর্তে দেখছেন এটা গোল গোল করে ঘুরতে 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 আমাদের পশ্চিমবঙ্গের কাছাকাছি কিন্তু চলে আসছে। গত দুই দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের হয়তো মনে থাকবে যে ঘূর্ণিঝড়টি এইভাবে ঘুরতে ঘুরতে অর্থাৎ একটু মায়ানমারের সাইড হয়ে গিয়েছিল। অর্থাৎ আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি গত দুই দিনকার আগেকার আপডেট কী ছিল না, এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু একদম এইভাবে এইভাবে যাচ্ছিলো, অর্থাৎ এইভাবে মায়ানমারের সাইড হয়ে এদিকে মায়ানমার থাইল্যান্ডের সাইড হয়ে এইভাবে কিন্তু বাংলাদেশে প্রবেশ করছিল। তারও দুই দিন আগে আমি দেখিয়েছিলাম যে এইভাবে ঘূর্ণিঝড়টি ঘুরতে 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 বিশাখাপত্তনম এবং এই যে ভুবনেশ্বর তার মধ্যবর্তী কোনো একটি জায়গাতে ল্যান্ডফলের একটি সম্ভাবনা দেখাচ্ছিল। তবে গতকালকে যে আপডেট আপনাদেরকে দেখিয়েছিলাম যেটাতে দেখানো হয়েছে যেটা আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু বাংলাদেশে প্রচণ্ড হারে থাকবে। আমি আবারও প্লে করছি, এখানে দেখুন ডেটটা নিচে দেখুন ছাব্বিশ তারিখ আছে। ছাব্বিশ তারিখ নাগাদ ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করছে না একদম স্থলভাগের কাছাকাছি চলে আসবে। এবং এর যে ল্যান্ডফল সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে ল্যান্ডফল হচ্ছে মোটামুটি বৈকাল দিকে কিংবা সন্ধ্যে দিকে এটা কিন্তু ছাব্বিশ তারিখে ল্যান্ডফল হচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি এটা ল্যান্ডফল কোথায় হচ্ছে না, এর যে কেন্দ্রবিন্দু আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের যে কেন্দ্র সেটা কিন্তু এখানে রয়েছে পুরোটাই গোল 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 করে এইভাবে কিন্তু ঝড়ো হাওয়া বা আবহাওয়া কিন্তু এইভাবে জলবায়ু ঘুরছে, কিন্তু যে কেন্দ্র যেটা মেন কেন্দ্রবিন্দু সেটা কিন্তু এই জায়গাতে রয়েছে। অর্থাৎ ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা কিন্তু এই যে পশ্চিমবঙ্গের আপনাকে দেখাচ্ছি, এই যে নামখানা রয়েছে, গঙ্গাসাগর রয়েছে, হলদিয়া, এই যে জায়গাটা রয়েছে ঠিক এই জায়গাতে এটা কিন্তু ল্যান্ডফল হচ্ছে। নামখানা বা গঙ্গাসাগর যে জায়গাটি রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, গঙ্গাসাগর, নামখানা বা কাকদ্বীপ এই যে জায়গাটি রয়েছে এই জায়গার মধ্যে আপাতত ল্যান্ডফল হচ্ছে। খেজুরি, হ্যাঁ, বা রায়দিঘি এই জায়গার মধ্যে কিন্তু ল্যান্ডফল হচ্ছে। আপনাদেরকে পরিষ্কার আমি দেখিয়ে দিচ্ছি, আবারও জুম আউট করে এটাকে আমি প্লে করেছি, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে ছাব্বিশ তারিখ নাগাদ এটা কিন্তু এটা কিন্তু প্রবেশ করছে। দেখুন ছাব্বিশ তারিখ রাত্রি এগারোটা নাগাদ এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি কিন্তু ঢুকে যাচ্ছে। অর্থাৎ এর যে ল্যান্ডফল হওয়ার যে সম্ভাব্য তারিখ বা সময় সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু ছাব্বিশ তারিখ সন্ধ্যা সাতটার পর এটা কিন্তু ল্যান্ডফল করবে। হয় পশ্চিমবঙ্গে হতে পারে কিংবা বাংলাদেশে হতে পারে, কিংবা এটা হয়তো বালেশ্বরের এদিকে আবার উড়িষ্যার কাছাকাছি চলে আসতে পারে। কারণ এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এটা কিন্তু কালাপাড়া বা বরিশাল এই জায়গাতে ল্যান্ডফল হচ্ছিল, তারপরে একটু আপনার পশ্চিম সাইডে চলে এলো, তারপর আরেকটু পশ্চিম সাইডে আসার পর এখন কিন্তু এটা আমাদের পশ্চিমবঙ্গে দেখাচ্ছে। তারপর হয়তো আগামীকাল বা আগামী পরশু এটা আরও পশ্চিম দিকে চলে এসে হয়তো এটা আপনার বালেশ্বরের কাছাকাছি এটা ল্যান্ডফল হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তো এই যে ঘূর্ণিঝড় তার প্রভাবে আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে রেড কালার যেগুলো হয়ে আছে রেড জোন, অর্থাৎ এই যে রেড জোন দেখতে পাচ্ছেন, এই রেড জোনগুলিতে ঝড়ের গতিবেগ সবচেয়ে বেশি থাকবে। আপনারা এখানে উপরে এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনি খেয়াল করবেন উপরটা, এখানে কিন্তু আপনি ঝড়ের গতিবেগটা দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই জায়গাতে ঝড়ের গতিবেগ কত থাকবে না সত্তর কিলোমিটার, পঁচাত্তর কিলোমিটার এরকম গতিবেগ থাকবে। তবে বাংলাদেশে দেখুন সবচেয়ে ঝড়ো হওয়া বেশি প্রবেশ করছে। পশ্চিমবঙ্গে ঠিক নামখানা এই জায়গাতে আপনার কেন্দ্রবিন্দু হলেও এখানে কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি ঝড়ো হওয়া বা জলবায়ু প্রবেশ করছে, এখানে কিন্তু ঝড় বৃষ্টি বেশি হবে। বাংলাদেশের কোন জায়গাগুলি না এটাও আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জায়গাগুলির নাম দেখুন, বাংলাদেশের যে জায়গাগুলির নাম রয়েছে, যেমন এখানে রয়েছে মতিরহাট, হ্যাঁ, সেনবাগ, এই যে জায়গাগুলি রয়েছে, তারপরে লালমোহন, কালাপাড়া, মাথেবাড়িয়া, হ্যাঁ, তারপর আপনার রয়েছে পিরোজ ফিরোজপুর, বরিশাল, ফরিদাগঞ্জ, এই যে জায়গাগুলি রয়েছে, খুলনা, এই জায়গাগুলিতে কিন্তু ঝড়ের গতিবেগ সবচেয়ে বেশি থাকবে। এরপর আপনার রয়েছে এদিকে রয়েছে দেখুন মঠবাড়িয়া, শ্যামনগর, তারপর আমাদের পশ্চিমবঙ্গে যেমন রয়েছে হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, এখানেও ঝোড়ো হাওয়া কিন্তু বইবে। এরপরে যেমন রয়েছে উপকূলবর্তী যে জেলাগুলি বা জায়গাগুলি, গঙ্গাসাগর, হ্যাঁ, তা এরপরে কিন্তু আপনার উড়িষ্যারও কিছু জায়গা রয়েছে, যেমন জলেশ্বর রয়েছে, হ্যাঁ, বালেশ্বর, এই জায়গাতেও কিন্তু ঝোড়ো হাওয়া বইবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তোমাদের অবশ্যই আপনাদেরকে এই মুহূর্তের আপডেট দেখিয়ে দিলাম, আজকের সকালের আপডেট। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোথায় অবস্থান করছে বা ঘূর্ণিঝড় রেমাল কোথায় ল্যান্ডফল করবে, সম্ভাব্য ল্যান্ডফলের যে জায়গাটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে হয়তো আগামীকালকে বা আজকে রাত্রে যে আপডেট দেখাবো সেখানে হয়তো এটা উড়িষ্যার দিকেও চলে আসতে পারে। অবশ্যই আপনারা প্রত্যেকটা আপডেট চোখ রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত বুঝতে পারবেন। আর এই মুহূর্তে আজকে তেইশ তারিখ, আজকে ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবত, এখন ঘূর্ণিঝড় পরিণত হয়নি, এটা কিন্তু ঘূর্ণাবত এই মুহূর্তে বঙ্গোপসাগরে এই জায়গাতে অবস্থান করছে। এটা স্থলভাগ থেকে অনেকটাই দূরে এখন আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে বিস্তারিত তথ্য। তবু যদি ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।